আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আমি রেস্টুরেন্টের স্বাদে পমফ্রেট রেজালার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রুই, কাতলা, ভেটকি, পমফ্রেট ইত্যাদি যে কোনো মাছ দিয়েই মাছের রেজালা তৈরি করে নিতে পারবেন। আজ আমি পমফ্রেট মাছ দিয়েই মাছের রেজালা তৈরি করে নিয়েছি। বাড়িতে যে কোনো অতিথি আপ্যায়নের জন্য এই রকমভাবে মাছের রেসিপি রাখতে পারেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি এখানে চারটি মিডিয়াম সাইজের পমফ্রেট মাছ নিয়েছি এবং পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রত্যেকটা মাছের গায়ে একটু কাট লাগিয়ে নিয়েছি যাতে সমস্ত মশলা মাছের মধ্যে যেতে পারে। মাছে দিয়ে দেব আন্দাজ মতো লবণ। লবণ দিয়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে মেখে নেব। লবণ মেখে নিয়েছি। এবার এইভাবেই 10 মিনিট রেস্টে রাখবো। রেজালার জন্য আমাদের একটা সাদা মশলা রেডি করে রাখতে হবে। তার জন্য একটা মিক্সিং একটা ছোটো জার নিয়েছি, 1 চায়ের চামচ পোস্তদানা নিয়েছি, দিয়ে দেব। আর 1 টেবিল চামচ চাল মগজ, 2 টেবিল চামচ ভাঙা কাজু। প্রথমে শুকনো গুঁড়ো করে নেব, তারপর অল্প জল দিয়ে একদম মিহি পেস্ট বানিয়ে নেব। অল্প জল দিয়ে একদম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, একটা বাটিতে নিয়ে নেব। গ্যাসের চুলায় একটা পাত্রে 1 কাপ জল গরম হতে বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে এসেছে। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ রাফলি কেটে নিয়েছি। পেঁয়াজগুলো এই জলের মধ্যেই সিদ্ধ করে নেব। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট পেঁয়াজগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এবার নামিয়ে নেব। নিয়ে জল ঝরিয়ে ঠান্ডা হয়ে এলে মিক্সিং ছোটো জারে দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। অন্য আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে কড়াইতে দিয়ে দেব 5 টেবিল চামচ মতো সাদা তেল, বা নিজেদের আন্দাজ মতো সাদা তেল দিয়ে দেবেন। তেল গরম হয়ে এলে মাছগুলো সব ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে মাছগুলো হালকা লালচে করে ভেজে উঠিয়ে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে এলে অপর পিঠটাও আস্তে আস্তে উল্টে দেব। মাছ হালকা লালচে করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। এর থেকে বেশি ভাজার মাছ প্রয়োজন নেই। মাছ ভেজে নেওয়া তেলের মধ্যেই আজকে পমফ্রেট রেজালাটা রেডি করে নেব। ওই একই তেলের মধ্যেই দিয়ে দেবো হাফ টিস্পুন ঘি। ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটা জয়ত্রীর 4 ভাগের 1 ভাগ, 2 টুকরো ডালচিনি, দুটো লং আর দুটো ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ, 8 থেকে 10টা সাহা মরিচ আর কোয়ার্টার টিস্পুন সাহা জিরে দিয়ে দিলাম।
সাহা মরিচের পরিবর্তে কালো গোলমরিচও দিয়ে দিতে পারেন। 30 থেকে 40 সেকেন্ড একটু নেড়ে নিয়েই দিয়ে দেবো 1 স্পুন আদা রসুন পেস্ট। লো ফ্লেমে 30 থেকে 40 সেকেন্ড আদা রসুনকে একটু ভেজে নিয়েছি। এবার বেটে রাখা পেঁয়াজগুলো সব দিয়ে দেব। দেবো হাফ টিস্পুন কাঁচা লঙ্কা বাটা, বা নিজেদের স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট একটু কষিয়ে নেব। পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। প্যান থেকে এভাবে ছেড়ে ছেড়ে আসছে। এবার যে বাদাম, পোস্ত আর চালমগজ একসঙ্গে বেটে রেখেছিলাম সব দিয়ে দেব। বাটি ধুয়ে অল্প জল দিয়ে দেব। জল দিয়ে একটু নেড়েই দিয়ে দেবো কোয়ার্টার টিস্পুন সাহা মরিচ গুঁড়ো আর কোয়ার্টার টিস্পুন গোলমরিচ গুঁড়ো। সাহা মরিচ গুঁড়ো না থাকলে হাফ টিস্পুন কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবেন। দেবো অল্প একটু গরম জল। এইভাবে 2 থেকে 3 বার অল্প অল্প করে জল দিয়ে প্রায় 6 থেকে 7 মিনিট মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। অল্প অল্প করে হালকা গরম জল দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার 3 টেবিল চামচ টক দই অল্প একটু জল দিয়ে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি, এটা দিয়ে দেব। সমস্ত মশলার সঙ্গে দইটাকে অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। অবশ্যই রুম টেম্পারেচারে থাকায় টক দই দেবেন। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একদম লোয়ে রাখবেন, রেখে খুব তাড়াতাড়ি মিশিয়ে নেবেন। দেবো আন্দাজ মতো লবণ আর স্বাদ মতো চিনি। 4 থেকে 5 মিনিট সমস্ত মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। দইয়ের বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দই দেওয়ার পর খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। সমস্ত মশলা থেকে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে এসে গ্রেভির জন্য দেব হালকা গরম জল, আন্দাজ মতো জল দিয়ে দেবেন। দেব কোয়ার্টার টিস্পুন গরম মশলা গুঁড়ো, চেরা 4টে কাঁচা লঙ্কা। একবার নেড়ে দেব। গ্রেভি ফুটতে শুরু করেছে। এবার মাছগুলো সব দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে 4 মিনিট রান্না হতে দেব। তবে 2 মিনিট পর আমি আবার ঢাকা খুলে মাছগুলো সব উল্টে দেব। মাছগুলো উল্টে দিয়েছি, ঢাকা দিয়ে আরও 2 মিনিট রান্না হতে দেব। এবার ঢাকা খুলে নিয়ে একটা জায়ফল নিয়েছি, খুব সামান্য 1 থেকে 2 পিঞ্চ একটু গ্রেট করে দিয়ে দেব। খুব সামান্য অল্প একটু 1 থেকে 2 পিঞ্চ মতো গ্রেট করে দিয়ে দিয়েছি, এর থেকে খুব বেশি দেবেন না। আর দেবো হাফ টিস্পুন ঘি।
যেহেতু মোগলাই রান্না, তাই 1 স্পুন কেওড়া জল দিয়ে দিলাম। যদি কেওড়া জলের ফ্লেভার ভালো লাগে তাহলে অবশ্যই দেবেন। এখানে গ্যাসের ফ্লেম অফ করে দেব। একবার একটু এইভাবে একটু মিশিয়ে দেব। এখানে আমাদের পমফ্রেট রেজালা একদম রেডি। এবার ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করে নেব।
স্ট্যান্ডিং টাইমে রাখার পর একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। পোলাও, ফ্রাইড রাইস বা প্লেন রাইস যে কোনো কিছুর সঙ্গেই সার্ভ করে নিতে পারবেন। খেতে দুর্দান্ত ভালো লাগে। আশা করি একটু হলেও আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।